আচ্ছা এখন
নিয়ে চলে আসুন। হ্যাঁ স্যার।
ফটোগ্রাফ রাখা উচিত, বেরিয়ে বেরিয়ে বানাচ্ছে একটাতে বড় ভিডিও দিল না, চাই চাচ্ছি মানে পাঁচ ছটা ভালো ছবি আর চাবি আর বাকি হুম এখানে এখানে রেখে আরেক ওইদিকে রাখলে চলবে না?
হ্যাঁ,
এখানে কোনো রেস্কিউ কোনো স্টাফ ছিল? স্টাফ ছিল তো একজন?
হ্যাঁ, আমরা ছিলাম, আমরা
আপনি ছিলেন তো? সরো, তোমাকে একটু রিলিজ করতে হবে একটা স্টাফ এসে এসে হ্যাঁ,
না, আপনি আপনারাই বলুন। হ্যাঁ, আপনি করুন, আমাদের ছবি হবে তো।
আর এখানে উপরে ইয়ে উঠবে।
তুমি সামনে থেকে সরে
ওইদিকে যাবে, সামনে।
আপনি সরে যান, সরে যান, সরে যান। প্রথমে একটু ছবি করবেন কি কাছে?
আচ্ছা এখন ছবি তুলো তুলো।
নিশ্চিন্দায় দেখছি কোথায় যাবো, নিশ্চিন্দা করছি।
दोनों अभी दो तीन महीने से यहाँ पे थे तो सर बहुत क्लोज एक बॉन्ड बन गया दोनों में।
হ্যাঁ, ও
ঠিক আছে।
এটা যা আমার যা বন বিভাগে, বিশেষ করে জয়পুরে যা ফরেস্ট ইউনিট আছে, ওদের অত্যন্ত পরিশ্রম, অত্যন্ত চেষ্টার জন্য এটা এই দুটা জীবনকে বাঁচাতে পারছে। কারণ হরিণটা জেনারেলি মানুষ আশেপাশে গেলে হাত দিলে, মানে হরিণটাকে ধরলে জেনারেলি হার্ট অ্যাটাকে হরিণটা মারা যায়। আমরা যখন হরিণটাকে রেস্কিউ করে আর কোনো সময় আমরা ট্রান্সপোর্ট করে রিলিজ করার জন্য নিয়ে যাই, অনেকবার হরিণটা মারা যায় হার্ট অ্যাটাকে। কিন্তু এই হরিণ হরিণটা এখন ট্রাককে এটা রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হলো, তারপরে এটাকে মেজর ইঞ্জুরি ছিল, পায়ে ছিল, পেটে ছিল। আর এটাকে তারপরে ডাক্তারে আমি বলি, ডাক্তার অনেকটা চেষ্টা করেছি, আমি ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর অপারেশন করলো, অনেকটা স্টিচ লাগালো, তারপরে এটাকে অনেক রেগুলারলি স্যালাইন দিয়ে, মেডিসিন দিয়ে, ভ্যাকসিন দিয়ে এটাকে বাঁচিয়ে আজকে সুস্থভাবে আপনারা জানি দেখেছেন, খুব সুস্থভাবে এই দুটা হরিণকে এটাকে রিলিজ করানো হয়েছে। এটা তো বড় ছিল, এটাকে মহিলা ছিল, আর ছোট ছিল এটা পুরুষ ছিল। আর দুটা একটা বান্ড তৈরি হয়ে গেছে। এখন ওরা মনে হচ্ছে এটা ফ্যামিলি টাইপ ওটা চলে গেছে। এটা খুব ভালো। আমি এটা বলবো, এই ধরনের কাজটা আমার বন দপ্তরে আজকের দিনে আপনি অনেকটা দেখতে পাচ্ছেন। আগে মিডিয়া ছিল না, খাবারের ছিল না, আমরা আগে এটা করতাম। আজকের দিনে সবাই জেনে গেছে, মিডিয়া, সোশ্যাল মিডিয়া এখন থাকার জন্য যে আমরা যা ভালো কাজগুলি করছি এটাকে আমরা হাইলাইট করতে পারছি। হাইলাইট মানে মানুষের নলেজে নিয়ে যেতে পারছি। সেটা আমরা কাজ করছি কনসিস্টেন্টলি। এখানে সাপোর্ট যা গ্রুপ ডি স্টাফ দেখে নিচে লেভেলে যারা আছেন, সিডিএল থেকে শুরু করে এখানে জয়পুরে একটা ভালো টিম আছে, ওয়াইল্ড লাইফ স্কোয়াড আছে, হাতি ট্র্যাকিং ইউনিট আছে, ওদের সবসময় অনেকটা পরিশ্রম দেয়। যখন আমার যে চীনের রেস্কিউ অপারেশন ছিল, ওই সময় তো অনেক আমার স্টাফ এখান থেকে গিয়েছিল, অনেক পরিশ্রম দিল। এটা এখানে ভালো কাজ করার মধ্যে বড় বড় টিম আছে, ভালো টিম আছে, কমিটেড স্টাফ আছে, রেঞ্জার বাবু আছে এখানে, আর ছাড়া আমার ডিএফও তো আছেন, উনি উনি তো ওভারঅল মানে ওখান থেকে ডাইরেকশন যায়, সেভাবে হয়েছে। আমি খুব খুশি। আমি আমি মানে ব্যক্তিগতভাবে আমি বলছি, এই কাজগুলি মানে it's a rare incident. দুটা হরিণ অ্যাক্সিডেন্টে এটাকে আমরা ধরে ওটাকে আমরা বেঁচিয়ে ভালোভাবে ট্রিটমেন্ট করে সুস্থভাবে আপনার চোখের সামনে আমরা গভীর জঙ্গলে আমরা রিলিজ করতে পারছি। এখানে তো ছিল আমার ট্রিটমেন্টের সময় আমরা এখানে হরিণকে রাখলাম। এটা ও জন্ম এখানে হলো, ও ও জেনে এখানে বেশি দিন তো নেই, মার্চ মাসে উনত্রিশ তারিখে মার্চে এটাকে আহ, আমরা ধরলাম, তারপরে একটা ধরলাম তিন এপ্রিল মাসে, বেশি দিন তো হয় নাই, মোটামুটি আহ, তিন আড়াই দু আড়াই মাস মধ্যে ওটাকে ভালো রেস্কিউ করে আমরা সুস্থভাবে রিলিজ করতে পারছি। ওরা এখানে তো বা- দেখুন চারদিকে জঙ্গল আছে, ভালো এখানে বাঁশ আছে, ও খাবার জন্য গ্রাসগুলি আছে, বাঁশ আছে, ভালো সব পছন্দ করে খায়। এছাড়া ওনার ভালো নিচে মানে যে গ্রাউন্ড ফ্লোরে গ্রাউন্ডে যে আছে অনেকটা খাবার জিনিস আছে, সেজন্য অসুবিধা হবে না, ভালোভাবে থাকবে। আমি খুব খুশি আছি।
আর নজরদারি রয়েছে আপনাদের?
নিশ্চয় থাকবে, মনিটরিং থাকবে। আমার তো আজকে দুদিন তিন দিন এখানে স্পেশাল একটা আহ, মানে মনিটরিং টিম থাকবে, মনিটর করবো। আর এমনি ডিস্টার্ব করবো না আমরা, কিন্তু দূর থেকে এটা মনিটর করে রাখবো।